ভারতীয় বিভিন্ন মালামাল সহ ৩ চোরাকারবারি আটক, ৭ কোটি টাকার মালামাল উদ্ধার। ঝিনাইদহের mohaspur সীমান্তে ভারতীয় মাদকের বিশাল চালান জব্দ করেছে 58 বিজিবি। দুপুরে উপজেলার কুসুমপুর এলাকার বৃত্তিপাড়া গ্রাম থেকে ৩ মাদক কারবারি সহ ৭ কোটি ৩৪ লাখ টাকা মূল্যের মাদকের চালান আটক করে তারা। আটককৃতরা হল ঝিনাইদহের mohaspur উপজেলার পিপুলবাড়িয়া গ্রামের শফিকুল ইসলামের ছেলে রিয়াজ, নড়াইলের লোহাগড়া উপজেলার কালাচাঁদপুর গ্রামের জাফর শেখের ছেলে ইমাম হোসেন ও কক্সবাজারের মহেশখালী এলাকার শের আলীর ছেলে মোবারক আলীকে আটক করা হয়। বিজিবি সূত্রে জানা যায়, বিজিবি তাদের কাছ থেকে ৭ বোতল ভারতীয় এলএসডি মাদক, মোবাইল, জর্জেট শাড়ি, বিভিন্ন প্রকার কসমেটিক্স দ্রব্য ও ঔষধ জব্দ করে। জব্দকৃত মালামালের সিজার মূল্য ৭,৩৪,৫৯,০০০ টাকা। mohaspur খালিশপুর ৫৮ বিজিবির উপপরিচালক মেজর মোল্লা ওবায়দুর রহমান জানান, দুপুরের দিকে কয়েকজন চোরাকারবারি মাথায় বস্তা নিয়ে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করার সময় বিজিবির টহল দল তাদের চ্যালেঞ্জ করে। এ সময় তারা বস্তা ফেলে পালানোর চেষ্টা করলে ৩ চোরাকারবারি সহ উল্লেখিত মালামাল জব্দ করে বিজিবি। তাদের বিরুদ্ধে মাদক ও চোরাচালান মামলা প্রক্রিয়াধীন রয়েছে।